নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এটা আমার এই বাড়ির তৃতীয় ব্লগ। এখন বাজে সকাল 8:30। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। মা এবার আমাকে দিয়ে দিয়েছে হরলিক্স আর বিস্কুট। তো এখন আমি হরলিক্স বিস্কুট খাচ্ছি, আর মা বাবা ছিল সামনে এখানে বসে, তো মা বাবার সাথে গল্প করছিলাম। আর ওদিকে গোলু ডলু এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। তো এখন দুপুর বাজে 12:30। তো দেখুন এই টাইমেও কি রোদ, মানে জানলা খোলা যাচ্ছে না, যেমন রোদের তাপ আর তেমন গরম। এখন তো থাকবে বলে কিছুদিন এখন এরকমই গরম থাকবে। দেখুন এই টাইমে তো খুবই রোদ, বেরানোই যায় না বাইরে। তো গোলু টলুর এখন স্নানও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো ওদেরকে নিয়ে এখন বসে আছি আমি, তো ওরা খেলাধুলো করছে। আর ওই যে দেখুন গ্লাস নিয়ে খেলছে, ওই গ্লাসে করে মৌসুম্বির রস খাইয়েছি ওকে। তো ওই গ্লাসটা খাওয়া হয়ে গেছে, তারপর ওই গ্লাস নিয়ে আবার খেলা শুরু। বিছানাও এখনও তোলা হয়নি, বিছানা রেখেই চলে গেছিলাম। তো এখন বিছানা ওরা খেলছে, এদিকে আমি বিছানাটাও ফটাফট উঠিয়ে নেব। আর দেখুন মেয়ের অবস্থা, গাড়িতে মানুষ বসে বসে চালায়, ও দাঁড়াচ্ছে। গাড়িতে উঠে দাঁড়িয়ে ও খাটে উঠবে ওইভাবে।
তো আজকে তো নিরামিষ, ওই জন্য মা রান্না করছে আলু পোস্ত। আজকে একদম নিরামিষ, ওই জন্য খুব সিম্পল রান্না, আলু পোস্ত আর অড়হরের ডাল। এদিকে মা রান্না হয়ে গেছে, দুপুরে খেতেও বসে গেছে। মা করেছে মটরের ডালের বড়া, বেগুন ভাজা, অড়হরের ডাল আর আলু পোস্ত। তো এখন সন্ধে হচ্ছে, সন্ধে না প্রায় রাত 7:30 বাজে। তো আমরা যাচ্ছি আমাদের বাড়ির পিছন দিকেই পাড়াতে আর কি। তো হনুমানজির পুজো হচ্ছে, বাৎসরিক পুজো, তো ওখানেই যাচ্ছে। বাবা সকালবেলাতে আগে গিয়েই ভোগ দিয়ে এসেছিলো, তো এখন সন্ধ্যাবেলাতে পুজো হবে, তো পুজো দেখতে যাচ্ছি আর প্রণাম করে আসবো। তো ওখানে যাওয়ার পর তো চরম ভিড় ছিল, ভিড় যেমন ছিল আর গরমও এত ছিল, তারপরে এত ভিড় ছিল বসার জায়গাও পাইনি। আর অত ভিড় থাকাতে আরও বেশি গরম লাগছিলো, গোলু ডলুরও খুব গরম লাগছিলো। এই যে এখন অঞ্জলি হচ্ছে এখানে, তো গোলু ডলুরও খুব গরম লাগছিলো, ঘেমে গেছিলো, আমাদেরও লাগছিলো। তো ওই জন্য আর কি বেশিক্ষণ থাকতে পারিনি, কিছুক্ষণ থেকে প্রণাম করে চলে এসেছি। বাবা সকালে গিয়ে ভোগটা নিয়ে আসবে, কারণ পুজো শেষ হতে তো রাতই হবে। তো এই যে মা আসার সময় মুড়ি নিয়ে এসেছিলো, আর মেয়ে এমনভাবে প্যাকেটটাকে টেনেছে পুরো মুড়ি দেখুন পড়ে গেছে। তো এখন তো পুরো নেওয়াও যাবে না মাটির মুড়ি, তো উপর উপর কিছুটা আর কি তুলে নিচ্ছে মা আলগাভাবে। এখন দুষ্টুমি করে আবার হাসছে, ও সব সময় দুষ্টুমি। তো এখন বাবা ঢুকছে, বাবা এলো। তো এই যে বাবা কি নিয়ে এসছে খাবার, দেখি চলুন উপরে যাই, দেখাচ্ছি কি নিয়ে এসছে। তো বাবা চাট নিয়ে এসছে, নিচেরটাই ইমলি ছাড়া আছে, মা হোমিওপ্যাথি ওষুধ খায় তো তাই ইমলি ছাড়া, ওটাই আমাকে বললো আর কি। আর এই যে গ্লাসটা, সেই দুপুরে যে খেলছিল ওরা গ্লাসটা নিয়ে, ওই গ্লাসটাকে ফেলে দিয়েছিল নিচে ছেলে, তো ওই গ্লাসটাই আর কি বাবা তুলে রেখেছিলো, যাওয়ার সময় দেখেছিলো, তো ওই গ্লাসটাও নিয়ে যাচ্ছি।
তো মা এখন রান্না করছে। তো চাটটা আমি রেখে দিলাম। এদিকে মা রান্না করছে আলু ভাজা, এখানে ভাত হচ্ছে। আর চাটটা বের করি টিফিন বাটিতে দিয়ে দিয়েছে ঘুগনি আর পাপড়িগুলো আলাদা করে দিয়েছে। পাপড়ি একটা বা সাথে ভেজিটেবল চপও আছে। তো আমাদের এখানে পাশে বেকারি আছে, ওখান থেকে আনি সবসময় চাট। তো ওখানে ভালোই করে। তো এবার ভাবলাম একটু অন্য জায়গা থেকে ট্রাই করা যাক। তো এটা বাজারের ওখানে, ওখান থেকেই বাবা এনেছে, মার্কেটের ওখান থেকে। তো জানি না এটা কেমন হবে, প্রথম ট্রাই করছি। সব কিছু ওরা আলাদা করে দিয়ে দিয়েছে। এটাতে ঘুগনি, গাজর টাজর, শসা সব কিছু দেওয়া আছে। দই, কিন্তু দই বেশি দেয়নি। চাটনি, ইমলি সব দেওয়া আছে এর মধ্যে, আমাদেরকে সাজিয়ে নিতে হবে। এই যে আমি সাজিয়ে নিয়েছি। পাপড়ি অনেকটাই দিয়েছিল, ঘুগনিও অনেকটাই ছিল, আবার ঝুরি ভাজাও ছিল। তো কোয়ান্টিটি তো অনেকটাই, পুরোটা খেতে পারবো কি নাও জানি না। আর মা আবার রান্নাও হয়ে গেছে, রাতে তো খেতে পারবোই না পুরোটা, ওটা আমি লাস্ট অবধি খেতে পারিনি। অনেকটাই ছিল কোয়ান্টিটি, আর খেতে ছিল মোটামুটি ছিল। একটু দই টইগুলো বেশি দিলে ভালো লাগে টেস্ট, কিন্তু ওই ছিল না ওইসব। চাটনিটাও কম ছিল ইমলি, আর দইটাও কম ছিল, কিন্তু এমনি তাছাড়া কোয়ান্টিটি অনেকটাই বেশি ছিল। পাপড়িও অনেকটা দিয়েছিল, ঘুগনিও ছিল অনেকটা। তো যাই হোক, ওদেরকে দিব না পুচকা পুচকিকে, তাও ওরা ওই যে ওদের সামনে যেহেতু খাচ্ছি ওই জন্য একটুখানি পাপড়ি আর কি ভেঙে দিচ্ছিলাম ওদেরকে তখন। বেশি তো খাওয়ানো যাবে না, তার উপর গরম, আর বাচ্চাদের বাইরের খাবারটা খাওয়াটা উচিত না। তো যাই হোক, সামনে খাচ্ছি যখন তখন তো একটু দিতেই হবে। তো এখন বাজে 11টা 6, আর দেখুন 11টা 6 বাজে, আর ঘুমের এদের নাম নাই, ঘুমও আসে না। ঘুমাতে ঘুমাতে ওদের অনেক রাত হয়। তো এখন ঘুমানোর জন্য নিয়ে এলাম, এখন খেলাধুলো শুরু হয়ে গেছে, ঘুম বাদ দিয়ে দুজনেরই। তাহলে থাক একটু খেলাধুলো করুক, তারপর ঘুম পাড়ানো শুরু করব। ঘুমটাও তো আসা দরকার একটু ঘুম পাড়ানোর জন্য।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।